কি হলো রে ভাই, এত মুখ শুকনো করে বসে আছো কেন?
মুখ শুকনো করে বসে থাকবো না, কি আর বলবো রে পেদোয়া।
কি হয়েছে ভাই, আমাকে বল না খুলে, ঘরে কোনো ঝামেলা নাকি?
না রে, ঘরে কোনো ঝামেলা লয়, দিন দিন বয়স হচ্ছে বল, বিয়াও হচ্ছে নাই, ওইটাও তো একটা বড় চিন্তা। তো দিনে যদিও একজনকে ভালো লাগলো, সে আবার কালা।
এনে রে, কে বটে?
সে তোদের পাড়ার ভূত কি আছে নাই, ওয়াকে আমার খুব ভালো লাগতো। দিয়ে ওয়াকে একদিন আমি বলতে গেলাম যে আমি তোকে খুব ভালোবাসি, ভালোবাসি ঘুরে না বলে বলছে আমার জুতার নাম্বার আট। ভালোই হলো, আগেই জানতে পেরে গেলাম ওই কালা মিয়াটাকে বিয়া করার থেকে আই বড় থাকা অনেক ভালো।
দূর বোকা, তুই সে গায়ের গায়ে ফুই রয়ে গেলি, তোর গায়ে আর শহরের হাওয়া লাগলো অনেক।
তার মানে তুই কি বলতে চাইছু, তোর হিসাবে ওই কালা মিয়াটাকে আমি বিয়া করলে তার মানে আমার গায়ে শহরের হাওয়া লেগেছে? লাই, আমার অমন শহরের হাওয়ার দরকার নেই।
তুই ওকে ভালোবাসি বললি আর ও তোকে জুতার নাম্বার বলেছে, মানে ও কালা লয়, মানে ও তোকে ভালোবাসে নাই, ও আর তোকে পছন্দ লয় সেইটা বুঝিছে। তুই বাঁচুস নাই ওর থেকে, বরং তুই ওকে কালা ভেবেছি বলে ও তোর থেকে বেঁচে গেল। ওই রকম ফুটোয়া গেঞ্জি প্যান্ট পরে থাকলে তোকে কে ভালোবাসবে? গেঞ্জিটাতে তো নাইলে ফুটো বটেই, আবার প্যান্টটাতেও ফুটোয়া।
না, তুই ঠিকই বলেছু, আর এই ফুটুয়া গেঞ্জি প্যান্টগুলো পরবো নাই, এগুলোর জন্যই মনে হয় কেউ আমাকে পছন্দ করছে না, আর তাই এতদিন ধরে আমার বিয়াও হচ্ছে না।
শুন, তোকে ভালো বলছি, ঘরে কিছু থাক আর নাই থাক, বাইরে ভালো গেটআপ দিয়ে ঘুরে বলবি, এই আমার মতন।
ঠিক বলেছু, কাল থেকে আমি তোর মতোই করব।